বছর ধরে এখানে অপেক্ষা করতেছে। কয় আবু বকর, এটা সাপ না, এটা কি না? সাপ না, তাহলে কি? নবীজি বলেন, এটা হলো আদম আলাইহিস সালামের হাতের লাঠি। আল্লাহ আদমকে যখন বানাইলেন, বানানোর পরে দেখবেন খালি হাঁটলে খারাপ দেখা যায়। তা আল্লাহ আদম নবীকে সৌন্দর্য বাড়ানোর জন্য কয় রে, একটা জান্নাতি ঢাল কেটে আমার আদমকে দে। জিব্রাইলকে বলল। জিব্রাইল একটা ঢাল দিলেন। ওই ঢাল শীষ আলাইহিস সালামের কাছে আসলো। শীষ আলাইহিস সালাম থেকে আসলো হযরতে শুয়াইব আলাইহিস সালামের কাছে। এইভাবে শুয়াইব আলাইহিস সালাম থেকে আসলো হযরত মুসা আলাইহিস সালামের কাছে। তো মুসা আলাইহিস সালামের কাছে এসে সাপ, মুসা আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, সাপ তখন তৌরাত জুবুর ইনজিল কিতাবের মধ্যে উল্লেখ ছিল, আমার নবী হিজরতের রাত্রে এই গুহার মধ্যে অবস্থান করবেন। সুবহানাল্লাহ কোন। তো মুসা নবীর উপরে যে তৌরাত কিতাব নাজিল হয়েছে, ওইখানে মুসা নবী উল্লেখ করেছেন, পড়তেন যে আখিরি জমানার নবী এই গুহার মধ্যে থাকবে, সেই জন্য লাঠি এখানে এসে অবস্থান করছেন নবীজির দিদার পাওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। কার দিদার? নবীর দিদার। নবীর দিদার না পাইলে কোনো লাভ আছে? কথা কোন নাই, লাভ আছে? আমার ভাইরা জানেন না, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আলেমরা হয়তো সেভাবে আপনাদেরকে জানান নাই। আবার নবী কি নেয়ামত, নামাজ পড়লেন 1000 বছর হায়াত পাইলেন, জান্নাতে যান কিনা জানে কে? কথা কয় নাই কে? নামাজ কবুল হলে সওয়াব হবে, রোজা কবুল হলে সওয়াব হবে, যাকাত কবুল হলে সওয়াব হবে, হজ কবুল হলে সওয়াব হবে, পর্দা কবুল হইলে সওয়াব হবে, দান খয়রাত কবুল হইলে সওয়াব হবে। কিন্তু একটা কাজের মধ্যে সওয়াবের কোনো গ্যারান্টি নাই। ওই কাজটা যদি জীবনে একবার হয়ে যায়, জান্নাত আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে। সেই কাজটা কি? আল্লাহর নবী বলেন, মান রা ফিল মানাম, কোন মানুষ যদি আমাকে স্বপ্নে দেখে, পাকাদ রানি, ওই ব্যক্তি যেন আমি নবীকে স্বপ্নে দেখল। আর কি বললেন? লা তামাসসুন্নার মুসলিম, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, নবী বললেন কোন মুসলমানকে জাহান্নামে স্পর্শ করবে নাই। সুবহানাল্লাহ কোন। কোন মুসলমানের জাহান্নামে ধরবে না। এরা কারা? নবী বলেন মান রানি, যে আমাকে দেখলো। সুবহানাল্লাহ।